সিপিআইএম আবার ঘর থেকে বের হতে উকি ঝুঁকি দিতে শুরু করেছে। তাদের জিন্দাবাদের যন্ত্রণায় রাজ্যের বহু কলকারখানা বন্ধ হয়ে গেছে। রবিবার উদয়পুর মহকুমা একশো ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে আটটি নতুন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদয়পুর রমেশ ইংরেজি মাধ্যম বিদ্যালয় এদিন উদয়পুর পুর পরিষদ টাউন হল সহ বহুতল কমার্শিয়াল বিল্ডিংয়ের জন্য ব্যয় হবে চুয়াল্লিশ কোটি টাকা। এই বিল্ডিংয়ের বেজমেন্টে হবে পার্কিং জোন। নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের বিজ্ঞান ভবনের জন্য ব্যয় হবে চল্লিশ কোটি টাকা। রমেশ স্কুলের বিচিত্রা হল এবং নতুন বিল্ডিং নির্মাণের জন্য ব্যয় হবে আট কোটি চব্বিশ লক্ষ টাকা। এই প্রকল্পে মোট বরাদ্দ হয়েছে আট কোটি একান্ন লাখ টাকা। রমেশ স্কুল মাঠে সিনথেটিক টার্ফ বসানোর জন্য ব্যয় হবে পাঁচ কোটি উনআশি লাখ সাতাশি হাজার টাকা। রাজারবাগে উন্নত মানের মোটর স্ট্যান্ড করা হবে, এর জন্য ব্যয় হবে দশ কোটি টাকা। ভগিনী নিবেদিতা বিদ্যালয় সংলগ্ন দুইশো শয্যার যুব আবাসের জন্য ব্যয় হবে ষোলো কোটি চব্বিশ লাখ নব্বই হাজার টাকা। জেলাশাসক কার্যালয়ের জন্য ব্যয় হবে চব্বিশ কোটি কুড়ি লক্ষ টাকা। মুখ্যমন্ত্রী এছাড়াও উদ্বোধন করবেন গামারিয়া স্কুলের নবনির্মিত পাকা ভবনে, এজন্য ব্যয় হয়েছে এক কোটি সাতাশি লাখ চুরানব্বই হাজার টাকা। রবিবার উদয়পুর রমেশ ইংরেজি মাধ্যম স্কুল ময়দানে হয় এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান। আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্যরা।
Tripura তে হীরা মডেল দিয়েছেন উনি, Hira plus model, national highway, internet, আমাদের রেলওয়ে, আমাদের এয়ারওয়ে আর ওয়াটারওয়েজের, সেটাও আগামী দিন হয়তোবা সেটা আরো ভালোভাবে চালু হবে। যে কতগুলো ফুটবল আগে আমরা খেলতাম, আমরাও জানতাম যে এইভাবে বোধহয় ফুটবল খেলতে হয়, মানে গাড্ডা থাকবে ফুটবলের গ্রাউন্ডে, পরে যাব আবার সেখান থেকে উঠে জলের থেকে আবার মানে জল খেয়ে আবার খেলতে হবে এইরকম। কিন্তু এখন সমস্ত পৃথিবীর মধ্যে আমরা খেলা দেখি, আমরা এখন সমস্ত পৃথিবীটা আমাদের হাতের মুঠো। এই ধরনের সিনথেটিক টার্ফ যে ফুটবল গ্রাউন্ড, সেটা অলরেডি Tripura তে সাত জায়গায় আমরা তৈরি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.